দেশের আর্থিক খাতের একচ্ছত্র আধিপত্য ছিল এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ এবং বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের। গেল পনেরো বছরে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে ঋণের নামে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই দুই শিল্পগোষ্ঠী। রাজনৈতিক ক্ষমতা ও রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দেশের আর্থিক খাত লুট করেছেন বলে মনে করেন বিশ্লেষকরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
গেল কয়েক বছরে একরকম ধসে পড়েছে দেশের ব্যাংকিং খাত। নামে বেনামে বের করা হয়েছে হাজার হাজার কোটি টাকা, যার বেশিরভাগই এখন খেলাপি। আর ঋণ কেলেঙ্কারির পুরো কারসাজি হয়েছে আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক ছত্রছায়ায়। ঋণ জালিয়াতির শীর্ষ নেতাদের একটি এস আলম গ্রুপ। ব্যবসায়ী জগতে তেমন পরিচিত না হলেও গেল এক দশকে ফুলে ফেঁপে ওঠে গ্রুপটির কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম মাসুদের সাম্রাজ্য। ট্রেডিং, সয়াবিন তেল আমদানি সহ সব ব্যবসার শুরুই যার প্রতারণা আর ধোঁকাবাজি দিয়ে। পরে গত সরকারের শীর্ষ রাজনীতিবিদদের আশীর্বাদে ঝুঁকেন ব্যাংকিং ব্যবসায়। গোয়েন্দা সংস্থার প্রত্যক্ষ মদদে দুই হাজার সতেরো সালে দখলে নেন একসময় সেরা বেসরকারি ইসলামী ব্যাংক বাংলাদেশ। এরপরই শুরু হয় গ্রুপটির বেপরোয়া ঋণ কেলেঙ্কারি। নামে বেনামে ব্যাংকটি থেকে বের করে নিয়েছেন পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি, যা ওই ব্যাংকের মোট ঋণের এক তৃতীয়াংশ। এস আলম গ্রুপের আগ্রাসী থাবা বিস্তৃত হয়েছে গ্রুপটির মালিকানায় থাকা অন্যান্য ব্যাংকেও। অনিয়মকে জায়েজ করতে কাজে লাগিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতার পুরোটাই। বাংলাদেশ ব্যাংকের চাপে গ্রুপটির দুই হাজার কোটি টাকা মওকুফ করিয়ে নিয়েছেন ন্যাশনাল ব্যাংক থেকে।
আইন নীতি এগুলো কিন্তু বাংলাদেশে এই অন্যান্য ক্ষেত্রের মতো ব্যাংকিং ক্ষেত্রে অনেক আছে, কিন্তু সেটা মানা হয় নাই। কখনো কখনো আইনকে প্রভাব খাটিয়ে তাদের মতো করে পরিবর্তন করানোর চেষ্টা করা হচ্ছে। তাদের বলতে আমি ওই বুঝলাম ওই যে অর্থনীতি এবং রাজনীতি এই জায়গায় গিয়ে মিশে গেছে।
রাষ্ট্রীয় ক্ষমতার পুরো ব্যবহার দেখা গেছে দেশের শীর্ষ আরেক গ্রুপ বেক্সিমকোর ক্ষেত্রেও। গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান যেন ছিলেন দেশের আর্থিক খাতের আরেক আতঙ্কের নাম। সরকারি বেসরকারি সাত ব্যাংক থেকে ঋণের নামে গ্রুপটি তুলে নিয়েছেন অন্তত সাঁইত্রিশ হাজার কোটি টাকা। এখানেই শেষ নয়, দেশের বাইরে থেকে আসা বিনিয়োগে নিতেন বড় কমিশন। অভিযোগ রয়েছে, সাবেক প্রধানমন্ত্রীর এই বেসরকারি বিনিয়োগ ও শিল্প উপদেষ্টার সায় ছাড়া মিলত না প্রকৃত ব্যবসায়ীদের ঋণও। আর দেশের শেয়ার বাজার থেকেও হাজার কোটি টাকা লুটের যেন সমর্থক শব্দ সালমান এফ রহমান।
এই মুহূর্তে যেটা আমরা দেখেছি যে কিছু ব্যবসায়ী একটা সুযোগ নেবার জন্য এই পলিটিক্যাল পার্টির নামে এবং পলিটিক্যাল পার্টির সাথে তারা যুক্ত হয়ে এই ধরনের খারাপ যেই কাজগুলো ব্যাংকিং সিস্টেমের মধ্যে এনে ব্যাংকিং সিস্টেমটাকে দুর্বল করে দিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গেল পাঁচ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। তার ঠিক একদিন আগে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের ইএফডি ফান্ড থেকে তিরিশ মিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছেন সালমান এফ রহমান।
Masum Mia, Channel twenty four, Dhaka.